29শে মার্চ 2025, দীর্ঘ 30 বছর বাদে শনি মীন রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতেই প্রবেশ করতে চলেছে এবং মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় অর্থাৎ দ্বিতীয় চরণ শুরু হতে চলেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি অ্যাস্ট্রোপণ্ডিত debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 29শে মার্চ 2025, দীর্ঘ 30 বছর বাদে শনি মীন রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতেই প্রবেশ করতে চলেছে এবং মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় অর্থাৎ দ্বিতীয় চরণ শুরু হতে চলেছে। শনির এই মীন রাশিতে গমন আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে প্রভাব ফেলতে চলেছে এবং শনি প্রথমভাবে অবস্থান মানে আপনার স্বভাবগত দিক থেকে শরীর স্বাস্থ্য, আত্মবিশ্বাস, ব্যক্তিত্বের ওপর সরাসরি প্রভাব পড়বে, কারণ শনি এখানে অবস্থান করবে আপনার প্রথমভাবে। শনির তৃতীয় দৃষ্টি আপনার তৃতীয় স্থান অর্থাৎ বৃষ রাশির ওপর থাকবে, যে কারণে ভাই বোন, পরিশ্রম, ছোটোখাটো ভ্রমণ, যোগাযোগের ক্ষেত্রে প্রভাব ফেলবে, আত্মবিশ্বাসের ওপর প্রভাব ফেলবে, পরাক্রম ভাব তৃতীয় স্থান। শনির সপ্তম দৃষ্টি কন্যা রাশি অর্থাৎ আপনার সপ্তম ভাবের ওপর থাকবে, যে কারণে বিয়ে, বিবাহিত জীবন, পার্টনারশিপ, দাম্পত্য জীবন এবং জনসংযোগের ওপর প্রভাব নিয়ন্ত্রণ করবে। শনির দশম দৃষ্টি আপনার দশম স্থান অর্থাৎ ধনুরাশির ওপর থাকবে, যে কারণে আপনার কর্মজীবন, সামাজিক মর্যাদা, ব্যবসা প্রভৃতির ক্ষেত্রে নিয়ন্ত্রণ নিয়ে আসবে। এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় এবং Vastu টিপস, আর থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্যও থাকবে সারপ্রাইজ, তবে সেটা আপনি এই পর্বের শেষে জানতে পারবেন। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং শনির যে গোচর আর শনির যে দৃষ্টি তার উপর নির্ভর করে আপনি আপনার জীবনে কতটা ফল শুভ পাবেন না কতটা অশুভ পাবেন সেটা কিন্তু নির্ভর করবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থানের উপর। আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি শুভ হয় তাহলে শনির সাড়ে সাতিতে আপনাকে ভিখারি থেকে রাজা বানিয়ে দেবে, আর যদি শনিদেবের অশুভ ফল থাকে তাহলে আপনার অবস্থার পরিবর্তন বা আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা নিয়ে আসতে পারে। তাই আপনার জন্মছককে বিচার করে নির্ণয় নেওয়া সবথেকে আগে দরকার। সেই সাথে বলবো, যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না।
প্রথমেই আসব আপনার চাকরি বা কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে। কর্মক্ষেত্রে শনির এই পরিবর্তনের মাধ্যমে নতুন দায়িত্ব আসতে পারে, রেসপন্সিবিলিটিস বাড়তে পারে। ধৈর্য ধরে আপনাকে সমস্ত কাজ সম্পন্ন করতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা একটু চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে আপনারা কোনোভাবে প্রতারণার শিকার হতে পারেন, সে ব্যাপারে কিন্তু ভীষণ সতর্ক থাকতে হবে। চাকরির জন্য নতুন সুযোগ আসবে, তবে পরিশ্রম এবং ধৈর্যের ভীষণ প্রয়োজন হবে। কর্মস্থলে আপনার শত্রুরা আপনার এগেনস্টে নানা রকম কাজকর্ম শুরু করতে পারে, তারা অ্যাক্টিভ হতে পারে, আপনার পেছনে বদনামি বা পলিটিক্স করা শুরু করতে পারে। তাই career এবং ব্যবসার উন্নতির জন্য প্রত্যেক শনিবার কাক এবং কুকুরকে খাওয়ান। চাকরিতে বেরোনোর আগে হনুমানজির টিকা কপালে লাগিয়ে তারপর বাড়ি থেকে বেরোবেন। সেই সাথে আপনার কর্মস্থলে আপনার যে ডেস্ক আছে, তার যে ড্রয়ার আছে, সেই ড্রয়ার এবং ডেস্কে কালো তিল এবং সর্ষের তেলের টিকা লাগিয়ে রাখবেন এবং প্রত্যেক দিন নিয়মিতভাবে বাড়ি থেকে বেরোনোর আগে হনুমান চল্লিশা পাঠ করবেন এবং সেই সাথে ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় 108 বার পাঠ করে তারপর বাড়ি থেকে বেরোবেন। আর প্রত্যেক সোমবার শিব মন্দিরে যাবেন, ভগবান শিবের পুজো দেবেন। আর্থিক উন্নতি এবং সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে বলবো, আর্থিক দিক থেকে কিছুটা চাপ থাকবে এবং অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে যতটা দূরে রাখবেন ততটা আপনার পক্ষে শুভ। তৃতীয় স্থানে শনির দৃষ্টি রয়েছে, অহেতুক ঋণ নেওয়ার ব্যাপারে সাবধানে থাকতে হবে, না হলে ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। তবে ধীরে ধীরে আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে, কিন্তু এক্ষেত্রে আপনাকে সঞ্চয়ের ব্যাপারে মনোযোগী হতে হবে। তাই সঞ্চয়ের ক্ষেত্রে আপনাকে একটা রুলস অবশ্যই ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনি যে টাকাই পান না কেন তার মধ্যে থেকে 10 to 20% আপনাকে সরিয়ে সঞ্চয়ের জায়গায় রেখে দিতে হবে এবং এমন একটা ফান্ডে আপনাকে সঞ্চয় করে রাখতে হবে যেটা সিকিওর ফান্ড। আপনি এফডি করতে পারেন, মিউচুয়াল ফান্ড করতে পারেন, কিন্তু সবসময় যে টাকাই পান, 100 টাকাই পান আর 1000 টাকাই পান, 10,000 যাই টাকা পান না কেন, সেখান থেকে 10 to 20% আপনাকে সরিয়ে রাখতেই হবে। এবং এই কাজটা যদি আজকে থেকে এই ভিডিওটা দেখার পর থেকে যদি করতে শুরু করেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যেদিন আপনার শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে সেই দিন আপনার কাছে যে সেভিংস ফান্ড থাকবে, শনির সাড়ে সাতি শেষ হওয়ার পর যে ভালো সময় আসবে সেই ভালো সময়কে কাজে লাগাতে পারবেন এবং আপনি আপনার লাইফের জন্য ইনভেস্ট করতে পারবেন। তাই যারা যারা ডিসিশান নিচ্ছেন সেভিংস করবার জন্য, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং কমেন্টের সাথে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এছাড়া যদি ইনভেস্টমেন্ট করেন কোথাও, কোনো রিস্ক জায়গায় ইনভেস্ট করবেন না। ইনভেস্টমেন্ট করবার আগে একটু ভালো করে ভাবনা চিন্তা করে, ভালো করে রিসার্চ করে তারপর ইনভেস্টমেন্ট করবেন।
আপনার আর্থিক এবং সম্পদ বৃদ্ধির জন্য যে কোনো শনিবার দিন আপনি আপনার ডান হাতের মধ্যমা আঙ্গুলে লোহার আংটি ধারণ করুন। শনিবার দিন কালো পোশাক পরবেন না এবং প্রত্যেক দিন যে কোনো কালো গরুকে রুটি খাওয়ান, অত্যন্ত ভালো ফল পাবেন। পারিবারিক এবং সম্পর্কের দিক থেকে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে, আত্মীয়দের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, সেটাকে আপনাকে সতর্ক থাকতে হবে এবং আপনার আত্মীয়রা কেউ কেউ আপনার বিরোধিতা করতে পারে, আপনার শত্রুতা করতে পারে, আপনার পেছনে বদনাম করবার চেষ্টা করতে পারে। পরিবারের কারোর স্বাস্থ্যের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। শনির সপ্তম দৃষ্টি আপনার সপ্তম স্থান অর্থাৎ কন্যা রাশির ওপর রয়েছে, যে কারণের জন্য আপনার বিবাহিত জীবনে সমস্যা তৈরি হতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর প্রতি আপনাকে একটু সহানুভূতিতা দেখাতে হবে, সহমর্মিতা দেখাতে হবে, ধৈর্য রাখতে হবে। তৃতীয় স্থানে দৃষ্টি থাকার জন্য আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের থেকে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে, তাই বুদ্ধি, ধৈর্য এবং বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ঠিকভাবে রাখুন, না হলে সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য প্রতিদিন আপনার বাড়িতে শনি যন্ত্রম রেখে তাকে প্রত্যেক দিন পুজো করুন। ওম প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরায় নামা। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার মন্ত্র পাঠ করে শনি যন্ত্রমের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। প্রত্যেক দিন নিয়মিতভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার পাঠ করবেন। ওম ত্র্যম্বাকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনং ন মৃত্যুর মুক্ষীয় মা অমৃতাৎ। এছাড়া প্রত্যেক দিন সন্ধেবেলা আপনার বাড়ির যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং আপনার বাড়িতে উত্তর দিকে তুলসী গাছ রাখুন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবারে আসবো প্রেম, বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে। যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে আগেই বলেছি সমস্যা আসতে পারে, চ্যালেঞ্জ আসতে পারে, বোঝাপড় সমস্যা আসতে পারে। তাই পারস্পরিক বোঝাপড়াকে যদি গুরুত্ব দেন তাহলে সমস্যা কেটে যাবে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে আপনারা দুজনে খোলাখুলি কথা বলুন। যারা বিয়ের ব্যাপারে চিন্তাভাবনা করছেন, বিয়ের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, তবে ধৈর্য রাখুন, ভালো সম্বন্ধ আসবে। এই বছরের অগাস্ট মাসের পর থেকে কোনো ভালো বিয়ের যোগ আপনার ক্ষেত্রে আসতে পারে, সেরকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম, বিবাহ ও বিবাহিত জীবনকে ঠিক রাখার জন্য শনিবার মঙ্গলবার হনুমানজির পুজো করুন। শনির কুপ্রভাব কাটানোর জন্য প্রত্যেক দিন হনুমান চল্লিশা পড়া ভীষণ দরকার, তাই হনুমানজির আশীর্বাদ পাবেন। প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো দিন, এতে আপনাদের যথেষ্ট ভালো সৌহার্দ্য এবং ভালোবাসা থাকবে। যারা সন্তান নেওয়ার কথা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে তিল এবং গুড় মিশিয়ে পাখিকে খাওয়ান, দাম্পত্য জীবনে সমস্যা মিটবে। শনিবার কুকুর এবং কাককে খেতে দিন, শনির কুদৃষ্টি থেকে আপনাদের সম্পর্ককে দূরে রাখবে এবং সম্পর্ককে মজবুত রাখবে। এবারে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে এবং আপনাদের যাদের সন্তান আসছে রয়েছে তাদের ক্ষেত্রে কি ভবিষ্যৎ নিয়ে আসছে বা যারা সন্তান প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে কি ফল নিয়ে আসবে। স্টুডেন্টদের ক্ষেত্রে একটু কঠিন সময় হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দিতে হবে, পরিশ্রমের পরিমাণ বাড়াতে হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পেতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, তবে ধৈর্য ধরলে আপনি সন্তানের দ্বারা ভালো ফল পাবেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, অগাস্টের মাসের পর থেকে আপনাদের সন্তান প্রসব বা কনসিভ হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, সন্তানের ভবিষ্যৎ এবং সন্তান বা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য আপনাদের ক্ষেত্রে বিশেষ করে প্রথমেই আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে আপনারা আপনার ঘরের উত্তর পূর্ব দিকে ভগবান গণেশের মূর্তি রাখুন এবং পড়ার টেবিলে ক্রিস্টালের গ্লোব রাখবেন। প্রত্যেক শনিবার কালো তিল এবং গুড় দিয়ে পাখিকে খাওয়ান, এতে সন্তানের মঙ্গল কামনা করতে পারবেন। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে ওম ঐং সরস্বত্যায় নামাহা এই মন্ত্র পাঠ করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবারে চলে আসবো শরীর স্বাস্থ্যের বিষয়। শনি আপনাদের প্রথমভাবে 30 বছর বাদে প্রবেশ করছে মীন রাশি। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে শনি সাড়ে সাতি যেহেতু চলছে, তাই কিছু না কিছু সমস্যার আশঙ্কা রয়েছে। বিশেষ করে মাথার যন্ত্রণা, স্কিনের সমস্যা, হাড় বা জয়েন্ট পেন, মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে। তাই নিয়মিত ধ্যান এবং যোগব্যায়াম করা ভীষণ দরকার। তবে এর পাশাপাশি প্রথম স্থানে শনি অবস্থান করে আপনাদের মধ্যে আধ্যাত্মিকতার উন্নতি ঘটাবে, মানসিক শান্তি নিয়ে আসতে চেষ্টা করবে। তাই শরীর স্বাস্থ্যের ঠিক করার জন্য নিরামিষ আহার গ্রহণ করুন প্রত্যেক শনিবার, নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন, শনি মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান এবং সেই সাথে ছমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করবেন, অত্যন্ত ভালো ফল পাবেন। এবং আপনাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য, মানসিক শান্তি পাওয়ার জন্য আপনার বাড়ির উত্তর কিংবা উত্তর পশ্চিম ক্ষেত্রে মাছের অ্যাকোরিয়াম রাখুন, রঙিন মাছ রাখুন, যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন এবং বাড়ি থেকে অনেক নেগেটিভ এনার্জি আপনার দূর হবে। সেই সাথে আপনার বাড়ির যে টয়লেট, সেই টয়লেটের মধ্যে বাটি করে সি সল্ট রাখুন এবং প্রত্যেক সপ্তাহে, বিশেষ করে প্রত্যেক শনিবার সেই সি সল্টটাকে পাল্টাবেন। আপনার বাড়ির ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন।
শেষে বলবো, শনির সাড়ে সাতির যে সেকেন্ড চরণ বা দ্বিতীয় পর্যায় শুরু হচ্ছে, তার জন্য মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ধৈর্য এবং প্রপার প্ল্যানিং ভীষণ দরকার। ব্যক্তিগত ক্ষেত্র হোক কিংবা কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ এলেও পরিশ্রম আপনাকে করে যেতে হবে, রেজাল্ট আপনি পাবেন। এবং সেই সাথে সাথে আমি যে মহা উপায় বলেছি এবং বাস্তুর টিপস দিয়েছি সেগুলো অবশ্যই পালন করবেন। এবং শুধু তাই নয়, যারা পালন করবে বলে ডিসাইড করেছেন বা যারা পালন করতে চাইছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং কমেন্টের নিচে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এবারে চলে আসবো এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির জন্য কী রঙের পোশাক ব্যবহার করতে নিষেধ করেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, আমি লাকি ড্রয়ের মাধ্যমে সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আপনি যদি সঠিক উত্তরদাতা হন এবং লাকি ড্রয়ের বিজেতা হন, তাহলে প্রত্যেক শনি এবং মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান রয়েছে সেখানে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনার কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার জীবনের কোনো একটা সমস্যার সমাধান নিয়ে আমি আপনাকে পরামর্শ দেব। আর এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাই আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা আপনি জানতে আপনি যেখানে প্রশ্নের উত্তর দিচ্ছেন সেই কমেন্ট বক্স আপনি অবশ্যই খেয়াল রাখবেন, সেখানে আমরা আপনাকে কমেন্ট করে জানিয়ে দেবো। যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। মীন রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে আপনাদের জীবনের অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।